কিন্তু দর্শকের ভিড়টা দেখুন, MT MUSIC এসছে নন্দকুমার থেকে। আর কালী পুজো কিন্তু কালকে, আজকে হচ্ছে শুক্রবার, তার আগের দিন। নমস্কার সকল কলকাতা আছে একটা নতুন বাংলা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে। তো এখন কিন্তু উপস্থিত হয়ে গেছি আমি আমতা দক্ষিন বাঁধ, যেখানে কিন্তু কালী পুজো আছে। কালী পুজো আছে কালকে শনিবার, আজকে কিন্তু শুক্রবার। তো আজকে কিন্তু চলে এসেছি এখানে। তো এখানে কিন্তু আনা হয়েছে এবারে MT MUSIC Nandakumar থেকে। তো তারই Testing ভিডিও দেখানোর জন্য আজকে কিন্তু এখানে উপস্থিত হয়ে গেছে। এখন কিন্তু রয়েছি পূজা মণ্ডপে। এখানে কিন্তু পূজা মণ্ডপ এখনও সম্পূর্ণরূপে প্রস্তুত হয়নি। তো ডিজে সেটআপ কিন্তু আজকে Testing হবে। তো অলরেডি Testing হয়ে গেছে, তারপর ইন্ট্রোটা করছি। তো যারা এখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করে নেবেন যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন। তো MT MUSIC কেমন বাজছে সেটা দেখুন, দেখার পর বাকিটা বলছি বক্তব্য। এইদিকে আছে সেট আপ, আর এখানে কিন্তু মাঠে প্রচুর দর্শক এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। তো সেট আপটা কিন্তু এখানে আছে 18 18 সেট আপ। তো এখানে আছে 18 ইঞ্চি 2 বেস, 1 2 3 4 5 6 7 8 পিস আছে 2 বেস, যেটা কিন্তু এসবি থেকে তৈরি। এই দেখুন এসবি থেকে তৈরি। আর সাথে সাথে কিন্তু আছে 18 ডাইনামিক মিড আছে 1 2 3 4। এই হচ্ছে টোটাল সেট আপ। তো এখন কিন্তু এক ধার থেকে কিন্তু Testing করে নেওয়া হচ্ছে। আর এদিকে কিন্তু প্রচুর দর্শক কিন্তু দাঁড়িয়ে আছে। তো চলুন অ্যাম্পলিফায়ারটা দেখায়, তারপর কিন্তু সেট আপ দেখাবো। সেট আপ কিন্তু চলবে। তো এখন এসছি আমতা দক্ষিন বাঁধ, এখন কিন্তু রয়েছি MT মিউজিকের মেশিন সেকশানের কাছে। তো এই হচ্ছে মেশিনের ঘর, আর এখানে কিন্তু প্রচুর দর্শক দেখুন, পুরো মেশিন এখান থেকে দেখা যাচ্ছে না, এত পরিমাণের দর্শক। তো সেট আপ পিছন দিকে আছে, সেট আপ একটু দেখাচ্ছি পরে। তো এখন অ্যাম্পলিফায়ারটা একটু দেখানোর চেষ্টা করছি, হয়তো সেট আপ এখন চলবে, কিন্তু দর্শকের ভিড়টা দেখুন। MT MUSIC এসছে নন্দকুমার থেকে, আর কালী পুজো কিন্তু কালকে, আজকে হচ্ছে শুক্রবার, তার আগের দিন। তো এখন কিন্তু Testing হবে, তাকে দেখার জন্য কিন্তু প্রচুর এখন দর্শক কিন্তু মেশিনের কাছে দাঁড়িয়ে আছে। এবার কিন্তু যখন সাউন্ড চেক চলবে এখান থেকে সোজা 1 মিনিটের মধ্যে সব কিন্তু সেট আপের কাছে চলে যাবে। এখন দেখুন অলরেডি এখান থেকে ভিড় কমতে শুরু করছে, এবার সব কিন্তু বক্সের সামনে ভিড় করবে। তো সেই সুযোগে দেখাবো কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসছে এখানে। সিলেকশন চলছে, আর ওইদিকে অ্যাম্পলিফায়ারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে ATI Pro 50+, 1 2 3 4 5 piece রয়েছে। আর এখানে দেখুন সাউন্ড স্ট্যান্ডার্ডের মেগা 2500 রয়েছে, 1 2 3 4। আর এখানে রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ড CA20 এক পিস রয়েছে। আর এখানে র্যাক টুটা বাজার জন্য অজস্র অ্যাম্পলিফায়ার রয়েছে। এখানে দেখুন সেই সুপরিচিত সাউন্ড স্ট্যান্ডার্ড এই স্ট্রেঞ্জারে রয়েছে 701 দুটো রয়েছে, এখানে 1000 রয়েছে। আর ওখানে ATI Pro 1200 রয়েছে। আর এখানে তো রয়েছে অজস্র দেখুন স্টেবিলাইজার রয়েছে। আর এখানে স্পেশাল ডট পেটি বা ইকুয়ালাইজার সেকশন রয়েছে। আর ওখানে কিন্তু অবশ্যই ধূপ দেওয়া হয়ে গেছে এই মুহূর্তে।
তো জাস্ট ফোন দেখুন।
DJMT Remix.
ना सका बेटा, पर तेरे अब्बा कुत्तों के सरदार हो गए।
MT Music present Nandakumar Sheikh.
नमस्ते दोस्तों, फिर से मार्केट में आ गए हैं नए अंदाज में नए प्रकार का साउंड Testing गाना लेकर। आप सभी लोग इस गाने का भरपूर आनंद ले डीजे राम रीमिक्स के साथ। चलिए सुनते हैं हर एक फ्रीक्वेंसी को। ऑपरेटर भाई कृपया हाई फ्रीक्वेंसी की जांच करें। हाई फ्रीक्वेंसी जांच पूरी हुई, उसके बाद सुनते हैं मिड फ्रीक्वेंसी को। डीजे राम।
Nandakumar Sheikh.
मिड फ्रीक्वेंसी जांच पूरी हुई, उसके बाद सुनते हैं दमदार बेस को। सभी जांच पूरी हुई, चलिए पूरी प्रक्रिया सुनते हैं मेदिनीपुर स्टाइल में डीजे राम रीमिक्स के साथ।
MT music present Nandakumar Sen.
তো এই মুহূর্তে MT MUSIC দেখে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভেবেছিলাম কিছু পাবলিক রিভিউ নেবো, তো MT MUSIC এখনও পর্যন্ত চলছে আর মোটামুটি এখন 9টার কাছাকাছি বাজে। তো বাড়ি যেতে হবে, তাই জন্য কিন্তু আর রিভিউ নিলাম না। কালকে যেহেতু ব্যাকে আসবো আবার। তো যারা এখান থেকে দেখছেন MT MUSIC কেমন বাজলো সেটাও কমেন্ট করে জানাবেন। দর্শক কিন্তু প্রচুর সেই লেভেলের ছিল মাঠের মধ্যে, আর MT মিউজিকও কিন্তু সেই লেভেলের বাজিয়েছে। কালকে পুরো পুজো থাকবে এবং গোটা মাঠ জুড়ে কিন্তু দর্শকরা নাচবেন, ডিজে লাভার বন্ধু এবং তার সাথে বান্ধবীরাও থাকবে। তো সেই ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করবেন। তো MT MUSIC কেমন বাজালো, যারা MT MUSIC লাভার আছেন তো অবশ্যই নিজের ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানাবেন। আর যারা এখানে উপস্থিত ছিলেন ফিল্ডে তারাও কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ধামাকাদার ব্লগ ভিডিওতে। ততক্ষণ জন্য বাই।